নমস্কার বন্ধুরা, তো আজকের ভিডিওর মূল টপিক হচ্ছে rupashree Prakalpa কি, কারা আবেদন করতে পারবে, কি কি নিয়ম রয়েছে, কি ডকুমেন্টস লাগবে এবং ফর্মটি কোথায় জমা করতে হবে। তো বিস্তারিত জানুন আজকের ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকারের rupashree Prakalpa হল দরিদ্র পরিবারের মেয়েদের বিয়ের জন্য আর্থিক সহায়তা প্রদানের একটি সামাজিক সুরক্ষা প্রকল্প। তো যেখানে পঁচিশ হাজার টাকা এককালীন অনুদান দেয়া হয়। তো এখন প্রশ্ন হচ্ছে যে এই প্রকল্পের মূল উদ্দেশ্য কী? তো এই প্রকল্পের মূল উদ্দেশ্য হলো আর্থিকভাবে পিছিয়ে পড়া পরিবারের মেয়েদের বিয়ের খরচ বহন করতে সাহায্য করা এবং দু নম্বর হচ্ছে দরিদ্র পরিবারগুলিকে উচ্চ সুদে ঋণ নিতে বাধ্য হওয়া থেকে রক্ষা করা। তো এখন প্রশ্ন হচ্ছে যে এই প্রকল্পের জন্য আমরা কি সুবিধা পাব? তো যেসব পরিবারের বার্ষিক আয় দেড় লক্ষ টাকার কম, তাদের মেয়ের বিয়ের সময় এককালীন পঁচিশ হাজার টাকা আর্থিক অনুদান দেওয়া হয় এবং এই প্রকল্পের আবেদন অনলাইন অফলাইন দুই মাধ্যমেই করা যাবে এবং প্রকল্প এই প্রকল্পটি সব জেলায় আমরা আবেদন করতে পারবো বা সব জেলায় এই প্রকল্প আবেদন করা যাবে বা প্রকল্পের সুবিধা পাওয়া যাবে। তো এখন প্রশ্ন হচ্ছে যে এই প্রকল্পের যোগ্যতা, অর্থাৎ এই প্রকল্পে আবেদনের ক্ষেত্রে যেহেতু অ্যাপ্লিক্যান্ট বা আবেদনকারী একটি মেয়ে, তার বিয়ের জন্য এই প্রকল্পের টাকাটি সে পাবে, তো সেক্ষেত্রে কী যোগ্যতা থাকলে সেই মেয়েটি এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবে? তো পরিবারের বার্ষিক আয় দেড় লক্ষ টাকার কম হতে হবে এবং অবশ্যই আবেদনকারীকে অবিবাহিতা হতে হবে এবং তার বয়স আঠেরো বছরের বেশি হতে হবে। তো এই প্রকল্পের আবেদনের জন্য প্রয়োজনীয় কাগজপত্র কী রয়েছে, অর্থাৎ কোন কোন ডকুমেন্টস জমা দিতে হবে? তো এক্ষেত্রে কিন্তু প্রথমেই রয়েছে যে আবেদনকারীর বয়সের প্রমাণপত্র। তো এক্ষেত্রে জন্ম শংসাপত্র, Aadhaar card, voter I D card, মাধ্যমিকের অ্যাডমিট, স্কুল ছাড়পত্র, তো এগুলোর মধ্যে যে কোনো একটি দেয়া যেতে পারে। এবং বিয়ের প্রমাণপত্র, অর্থাৎ বিয়ের তারিখের প্রমাণপত্র, অর্থাৎ বিয়ের কার্ড এবং আবেদনকারীর ঠিকানা ও বসবাসের প্রমাণপত্র, পারিবারিক আয়ের প্রমাণপত্র, আবেদনকারী এবং পাত্রের পাসপোর্ট সাইজের ছবি এবং আবেদনকারী ও পাত্রের স্বঘোষণাপত্র। তো এই সমস্ত ডকুমেন্টসগুলো লাগবে। এবং এখন হচ্ছে আবেদন করার পদ্ধতি। তো আবেদন করার পদ্ধতি হচ্ছে যে প্রথমে রূপশ্রী প্রকল্পের ফর্ম সংগ্রহ করতে হবে এবং আপনারা কিন্তু পঞ্চায়েত অফিস বা বিডিও অফিস থেকে এই ফর্মটি সংগ্রহ করে সেখানে ফিল আপ করে জমা করতে পারেন প্রয়োজনীয় ডকুমেন্টস সহ। তো এটা হচ্ছে অফলাইন পদ্ধতি। আর অনলাইন আবেদন করার জন্য রূপশ্রী প্রকল্পের যে অফিসিয়াল ওয়েবসাইট, তো সেই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে অনলাইন ফিল আপ করতে হবে বা অনলাইন ফর্মটি ফিল আপ করে জমা করতে হবে। তো কিভাবে রূপশ্রী প্রকল্পের অনলাইনে ফর্ম ফিল আপ করবেন বা অনলাইন অ্যাপ্লিকেশান করবেন, তো সেই নিয়ে পরে ভিডিও আসবে। তো এই হলো rupashree Prakalpa কি, কারা পাবে, কত টাকা পাবে এবং কোথায় জমা করবে, কি কি ডকুমেন্টস লাগবে এই প্রকল্পে আবেদনের জন্য। তো আজকের এই হলো ভিডিওর মূল তথ্য। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।